বন্ধুরা নমস্কার, বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। যে টপিক নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবাররা ফেল হয় আর এক পার্সেন্ট ইউটিউবাররা সাকসেস পায়। এখন এই ধরনের থাম্বনেল আপনারা অনেক কিছু দেখেছেন, অনেক কিছু আপনারা ভিডিও দেখেছেন, কিন্তু আমি সে বিষয়ে কথা বলছি না। আমি যে টপিকটি নিয়ে আলোচনা করছি সে টপিকটি খুব জরুরি। এখন কি বলতে যাচ্ছি সেটা বুঝুন। দেখুন, ইউটিউবে আমরা যারা আসি, ইউটিউবে আমরা যারা যারা প্রথমে আসি তখন কি হয়, আমাদের কিছুই জানি না, অনেক কিছু শিখতে লাগে, সময় লাগে, বুঝতে লাগে। অ্যাভারেজ কোয়ালিটি আমরা ধীরে ধীরে আমরা এক বছর হোক ছ মাস হোক আমাদের চ্যানেলটা চার হাজার ঘন্টা ক্লিয়ার করি, এক হাজার সাবস্ক্রাইবার ক্লিয়ার করি। এই যে যথাযথ সময়ের মধ্যে অনেক কিছু আমাদের অভিজ্ঞতা সঞ্চয় হয় চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইবার করার পর। তো এতদিন যা অভিজ্ঞতা অর্জন করলাম সেটা নিয়ে এখন আমরা চ্যানেলটা মনিটাইজ করতে পারলাম, সবে মাত্র চ্যানেলটা মনিটাইজ করতে পারলাম। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে চ্যানেলটা মনিটাইজ করলাম তো কাজ করে যাই, কাজটাকে আরও ভালোভাবে শিখি, সেখান থেকে আমরা ডলার আর্নিং করি, দশ ডলার আর্নিং করি, সেখান থেকে আমরা গুগল অ্যাডসেন্স পিন নিই, সেখান থেকে আমরা ব্যাঙ্ক অ্যাডস করি, পেমেন্ট মেথডস করি, আরও অনেক কিছু, U S tax form fill up করতে হয়। তো যা কিছু আছে এই সমস্ত জিনিস এক বছর দেড় বছরের মধ্যে অনেকেরই ক্লিয়ার হয়ে যায়। কারো দু মাসও হতে পারে, কারো ছ মাসও হতে পারে, সেটা আলাদা ব্যাপার। কথা হচ্ছে এই সমস্ত করার পিছনে যারা একই সাবজেক্ট একই নিশে কাজ করে তাদের কিন্তু অনেকটা লাভ হয়, তাদের অনেকটা জিনিস বুঝতে সহজ হয়। আমি যেরকম আমাদের উপায় থাকে না, আমাদের উপায় থাকে না। আমি এখন অর্ডিনারি, মানে হচ্ছে অর্ডিনারি মানে তো জানেন বাংলা মানে কি, মানে হচ্ছে আমরা অ্যাভারেজ, আমাদের কাছে কিছু নেই। তো আমাকে কিছু তো ভ্যালুবল দিতে হবে, নাহলে আমাকে কেন দেখবে? আমি ওই জন্য মোটর বাইক, মোবাইল, তারপরে ধরে রাখেন আরও অনেক কিছু জিনিস। তো আমি ভিডিও বানাতাম, মিক্স কন্টেন্টে বানাতাম, যদিও আমার টেকনিক্যালি ইচ্ছে ছিল ভিডিও বানানো। প্রথমে আমি ইউটিউবে টিপস দিতাম, তো যেটাই হয়েছে কিছু আমাকে ট্রাই করতে হয়েছে। ইউটিউবে টিপস দিতাম, কেউ শুনতো না, জানতো না, কারণ আমার কাছে নেই ভাই, কী দেখাবো, মোবাইল দেখাবো না গাড়ি দেখাবো, আমার কাছে কিছুই নেই। তো ইউটিউবে টিপস দিতাম, ইউটিউবের টিপসে তো আর পয়সা লাগে না, বুঝতে পারছেন কী বলতে চাচ্ছি। যেটা হচ্ছে ফ্যাক্ট, যেটা ফ্যাক্ট। এখন আপনারা আমার কথা শুনছেন, আমি একটা চ্যানেল মনিটাইজ করছি, আর্নিং করছি, তো সেজন্য আমার কথা শুনছেন। তো যখন আপনি নিজে কিছু না জানেন তখন লোকে আপনাকে শুনবে না, এটা হচ্ছে প্রথমত কথা। এখন আমি কিছু জানি বুঝি তাই বলে আমাকে কথা শুনছেন। যে জিনিসটা বলতে চাচ্ছি যে আপনাকে যে করে হোক নানা ধরনের কন্টেন্ট আপলোড করে হোক, আপনি একই নিচে সাবজেক্টে হোক, যেটাই হোক, আপনি কাজ করছেন, আপনি এন্টারটেনমেন্টের কাজ করুন, আপনি যেটাই দেখান, এন্টারটেনমেন্টে এখন ওয়ালগার কন্টেন্ট আপলোড করছেন সেটা আপনার চ্যানেলের নিশ। আপনি এন্টারটেনমেন্ট চ্যানেলে কমেডি ভিডিও আপলোড করছেন সেটা আপনার নিশ। আপনি টেকনিক্যাল চ্যানেলে মোবাইল নিয়ে আনবক্সিং করছেন সেটা আপনার নিশ। আপনি এডুকেশন পারপাস বইয়ের রিভিউ করছেন সেটা আপনার নিশ। আপনি এডুকেশন পারপাসে আপনি ক্লাস করাচ্ছেন অথবা কিছু পড়াশোনা শেখাচ্ছেন অথবা কী নোটিফিকেশন আসতেছে, এক্সাম আসতেছে সরকারি জবের, তো আপনি এটা নিচ্ছেন সেটা আপনার নিশ। তো যার যেটা নিশ থাকুক, মানে যার যেটা সাবজেক্ট থাকুক, সেই হিসেবে যে একই নিশে একই সাবজেক্টে যে যত কাজ করবে তার কিন্তু তত লাভ হয়। হয়তো তার বিশটা ভিউজ আসতে পারে, কুড়িটা ভিউজ আসতে পারে, পঁচিশটা ভিউজ আসতে পারে, একশোটা ভিউজ আসতে পারে, কিন্তু তাকে এই স্ট্রাগল টাইমে অনেকভাবে মোটিভেট থাকতে হবে, তাকে যেভাবে হোক কাজটা করতে হবে। রিসেন্টলি আমি আমার অভিজ্ঞতা দেখছি, আমি এটা বলবো না যে মিক্স কন্টেন্ট আপলোড, আমি নিজেও বলেছি মিক্স কন্টেন্টে কোনো নোকসান হয় না, এটা সত্য কথা। আপনি ভাই এক ধাপ এগোন, আমরা কোনোদিনও কল্পনা, আমি নিজেই কোনোদিনও কল্পনা করতে পারিনি পেমেন্ট উঠাবো, চ্যানেল মনিটাইজ করবো অথবা ইউটিউবার হতে পারবো, ঠিক আছে। সেজন্য আমি যেভাবে হোক নানা ফন্দি ফিকির করে চ্যানেল মনিটাইজ করেছি, সেখান থেকে এখন আর্নিং করছি। সেটা আলাদা ব্যাপার, আমি যে করে হোক করেছি, আমি নিজের মাথা খাটিয়েছি। তো আপনারাও সেটা করতে পারেন, সেটাতে কোনো বাধা নেই যে মিক্স কন্টেন্ট আপলোড করে এটা প্রবলেম হবে, এটা প্রবলেম হবে। আমি কোনো সময় বাইক নিয়ে ভিডিও বানাতাম, আমি ভাবতাম চলো মোটো ব্লগিং করি, তারপরে মোবাইল নিয়ে বানাতাম, দেখলাম মোটো ব্লগিংয়ে আবার বেশি খরচা, প্রতিদিন ঘুরতে যাও, কোথায় নেই কোথায় যাও, আমাদের সেরকম অপরচুনিটি নেই, আমাদের ওরকম সেরকম সময় নেই, আমাদের সেরকম অর্থ নেই যে আমরা প্রতিদিন অ্যাফোর্ড করতে পারবো। মোবাইল নিয়ে বানাচ্ছি, মোবাইলের ভিডিও স্ক্রিনশট কোথা থেকে নিয়ে টিয়ে এটা সেটা করে আপডেট নিয়ে ভিডিও বানাচ্ছি, যেটাই হোক আমি করছি, একশোটা হোক, দুশোটা হোক, পাঁচ হাজার হোক, চার হাজার হোক ভিউজ আনছি, কাজটা শিখছি। যখন আপনি একটা অডিয়েন্স গ্র্যাব করবেন, যখন আপনি একটা অডিয়েন্সকে ধরে রাখতে পারবেন, তখন কিন্তু আপনার চ্যানেলটা বেশি গ্রো হয়। মানে হচ্ছে এতদিন ধরে একই নিশে একই সাবজেক্টে যখন কাজ করবেন, অটোমেটিক আপনার একটা চ্যানেলে অডিয়েন্স আসবে। সেই অডিয়েন্সটাকে আপনাকে বুঝতে হবে। অনেকে আছে আজকে এটা ভিডিও আপলোড করলো, কালকে এটা ভিডিও আপলোড করবো, ওতে কী হয় যে আপনি যেরকম আমি মোবাইল নিয়ে আপডেট দিচ্ছি, এখন আমার কাছে একটা এয়ার মিনি কুলার আছে, এই যে মিনি কুলার দেখছেন, তো এটারও আমি বানিয়েছি ভিডিও, লোকে কিন্তু এটা ভিডিও দেখে না, ইন্টারেস্টিং না। তা বলে এটা যে ভিডিও চলবে না সেটা কিন্তু ভুল কথা। আমি সেখানে যদি আরও আগামীতে আরও অন্য ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেটস নিয়ে আসি সেটাও রিভিউ করি। তো যেটাই হোক আপনাকে নতুনত্ব জিনিস ট্রাই করতে হবে, নতুনত্ব জিনিস আনতে হবে, নতুনত্বভাবে কাজ করতে হবে, তবেই আপনার একটা চ্যানেল গ্রো করতে পারবেন। অডিয়েন্স অটোমেটিক হয়ে যায়, অডিয়েন্স আপনার অটোমেটিক বুঝতে পারবেন যে আমার এই ধরনের অডিয়েন্স আছে, এই ধরনের ভিডিও দেখবে। এখন এখানে কি হয়, এখানে আমি ইউটিউবের সাজেশান দিয়ে থাকি, যেটাকে বলে ইউটিউবের টিপস। তো আপনারা শুধুমাত্র ইউটিউবের নলেজই নিতে আসছেন, তো এখানে আমার এটাই ফায়দা, ইউটিউবের নলেজ নিতে আসছেন, তো আপনারা বিশ জন হোক, কুড়ি জন হোক, তিরিশ জন হোক, আপনারা দেখছেন, ভিডিও দেখছেন, আমার এটাই ফায়দা। এখানে যদি আমি আজকে ব্লগ ভিডিও আপলোড করতাম, কালকে এটা আপলোড করতাম, কালকে সেটা আপলোড করতাম, তাহলে কিন্তু এখানে অডিয়েন্সটা বিচ্ছিরি ভাব হয়ে যেত।
তখন হয়তো অন্য ক্যাটাগরিতে বেশি ভিউজ আসতেছে, তখন আমাকে ওই ক্যাটাগরিতে যেতে হতো। কিন্তু আমার লক্ষ্য এটাই, আমার এই চ্যানেলে ভিউজ আসুক না আসুক, আমার লক্ষ্য একটাই, এখানে ইউটিউবে সাজেশন দেবো, ইউটিউবে সাজেশনে দেবো। কারণ অলরেডি একটা চ্যানেলে আমি বানিয়েছি, সেখানে মনিটাইজ করেছি, তো আমার একটা ইউটিউবে সাজেশনেরই দেওয়া ইচ্ছা, আমি সেজন্য দিচ্ছি আর সেইভাবেই কাজ হবে। এখন যারা নতুন আসে তারা কোনো দিন এক এক ধরনের কন্টেন্ট আপলোড করে যেতে পারে, তাতে কোনো কষ্টের নেই, কারো প্রবলেম নেই। আপনি মিক্স কন্টেন্ট আপলোড করতে পারেন, তাতে কোনো সমস্যা হয় না। ভাই যে করে হোক চ্যানেলটা তো মনিটাইজ করতে হবে, চ্যানেলটাকে তো বাঁচাতে হবে না, সাবস্ক্রাইবারটা তো আনতে হবে। আনুন না, দু হাজার, তিন হাজার, চার হাজার আনুন, তারপরে একটা নিশে কাজ করুন, তারপরে কাজ করুন, তারপরে অবশ্যই সাকসেস পাবেন। ইউটিউবে প্রথম ধাপটাই আমরা গোলমাল করে ফেলি। প্রথমে ভাবি আমরা চ্যানেল মনিটাইজ করে নেবো, তাহলেই হয়ে গেল, অথবা মনিটাইজ হবে কতদিন হবে কতদিন হবে, এই আশায় থাকতে থাকতে অনেকে চ্যানেল ছেড়েই যায়। কিন্তু অবশ্যই যেটা সত্য সেটা হচ্ছে চ্যানেল মনিটাইজ করাও যতটা সময় লাগে সেখানে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারেন, বুঝতে পারেন। তারপরেও চ্যানেলটাকে তারপরে যে কাজ করবেন সেটাও কিন্তু একটা অভিজ্ঞতা। এই এক বছর চ্যানেলটার চ্যানেল মনিটাইজ করতে সময় লাগবে, তারপরে আরও এক বছর আরেকটা ধাক্কা পাবেন, তারপরে আরেক বছর ধাক্কা পাবেন। আমি রিসেন্টলি আমি একটা চ্যানেলকে দেখলাম, তো তার আইফোন দিয়ে শ্যুট করে রয়্যাল এনফিল্ডের ভিডিও বানাচ্ছে, প্রায় দুশোটার মতো সাবস্ক্রাইবার গেইন ইনক্রিজ করেছে, দু মাসে পনেরো হাজার ভিউজ এনেছে, যেটা এনেছে কোয়ালিটি কন্টেন্ট বানাচ্ছে, তার কথা ধরনও ভালো, এডিটিং স্কিলসও মোটামুটি ভালো, তার চ্যানেলে সব কিছু ভালো, ঠিক আছে মানলাম। এখন মাত্র দুশোটা সাবস্ক্রাইবার, তাকে কত মেহনত করতে হবে বুঝতে পারছেন, চার হাজার ঘন্টা তো আনতেই হবে। তো রয়্যাল এনফিল্ড প্রতিদিন, সেই রয়্যাল এনফিল্ড তার নিজের পার্সোনাল বাইক কতদিন দেখাবে ভাই? দুদিন, চার দিন, দশ দিন দেখাবে, একশো দিন দেখালো, তারপরে কি? তারপরে তাকে নতুন নতুন কন্টেন্ট আপলোড করতে হবে, নতুন বাইকের শোরুমে যেতে হবে, অথবা নতুন বাইক ম্যানেজ করতে হবে, তাকে সময় আর এফার্টস দিতে দিতে হচ্ছে। প্রথম প্রথম চ্যানেল মনিটাইজ হওয়া না পর্যন্ত তো এক টাকাও পাবে না, তার নিজের গতির পয়সা থেকে তাকে সেখানে লাগাতে হচ্ছে। তো এটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে বাস্তব বন্ধুরা। তাছাড়া ইউটিউবে রিয়েলাইজ সাকসেস অসম্ভব। অনেকেই আছে ইএমআইতে মোবাইল নেয় যাতে ভালো কোয়ালিটি আসে, আমিও নিতে চাচ্ছি, নিতে যাব, দেখি কী চিন্তা করি। কারণ এখানে আপনাকে কেউ পুশ আপ করবে না বন্ধুরা, আমি আগেও বল বারবার বলেছি, এখানে নিজের বুদ্ধি, নিজের সব কিছু। এখানে হয়তো আজকে কোয়ালিটি ভালো হচ্ছে না, হ্যাঁ জ্বর একটু আছে, আমার প্রবলেম আছে, জ্বরের জ্বর আসে, সেজন্য কথা বলারও ইচ্ছে হচ্ছে না। তো এখানে কোয়ালিটি হয়তো ভালো হচ্ছে না, কিন্তু আমি যে এই যে তিনশোটা ভিডিও আপলোড করেছি, জ্বরের হোক, মাথা ব্যথায় হোক, গরম হোক, যেটাই হোক, কোয়ালিটি দিই নেই, থাম্বনেল ভালো বানাই নেই, আপলোড করে দিয়েছি, গালাগাল খেয়েছি, ভালো কন্টেন্ট দিয়েছি, ভালো বলছেন, খারাপ বলছেন, যেটাই বলছেন, এটা কিন্তু কোনোদিনও বিফলে যাবে না। আগামীতে দেখবেন ভাই এই এই চ্যানেলটায় তখন বলবেন ভাই আপনার কপাল ভালো ছিল, আপনি ইনভেস্টমেন্ট ভালো করছেন, এটা করছেন। ভাই না, নিজেরা যদি চেষ্টা করেন না সব কিছু করতে পারবেন। কেউ আপনাকে এখানে এনে দেবে না ভাই। আমিও অতিরিক্ত পরিশ্রম করি, পরিশ্রম করতে হয়। কোনোদিন তো এত তিন ঘন্টা চার ঘন্টা বসে থাকি হিন্দি চ্যানেলের জন্য ভিডিও আপলোড করার।
রিসেন্টলি এক মাস আগে একটা পেমেন্ট উঠেছিলাম, আপডেট নিয়ে ভিডিও আসছে, ওটা আমাকে ভিডিও না বানালে হবেই না। আমি প্রায় ওই দিন মনে হয় পাঁচটা ভিডিও বানিয়েছিলাম, বাইরে যেতাম, কাজ করতাম, আসতাম, আবার ভিডিও বানাতাম, এরকম গরম প্রচুর। ওই দিন পাঁচটা ভিডিও বানিয়ে আমার এক একটা ভিডিও দশ হাজার, পাঁচ হাজার, চার হাজার করে ভিউজ আসছিলো। একদিনে মনে হয় তেরোশো টাকা না চোদ্দোশো টাকা ইনকাম করেছি একদিনে। তো আমি জানি এই ভিডিওগুলো চলবে। তো বন্ধুরা, এটা না কেউ বোঝাবে না, কেউ শেখাবে না আপনাদের। যেগুলো কথা বলছি সেগুলো একটু মাইন্ডে নেবেন, বুঝবেন জিনিসটা কি বলতে চাচ্ছি। এই টপিকটাই আমার এটা ছিল। আপনি কাজ করতে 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 আপনি একটা এমন জায়গায় চলে যাবেন, আপনি নিজে বুঝবেন যে আমি এই ধরনের ভিডিও আপলোড করলে আমার ভিউয়ার্স দেখছে, দেখবে, অবশ্যই দেখবে। ক্লিকবেট করবেন, কোনো সময় একটু নেগেটিভও ভিডিও বানিয়ে দেবেন, কোনো সময় একটু অন্যভাবেও ভিডিও বানাবেন। সবসময় তো সৎ পথে ভিডিও বানালে ভিডিও চলবে না, একটু অসৎ পথেও যেতে হয়, সেটাও করবেন। আজকে যদি সৎ পথেও চলতে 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 আপনি যদি দুই তিন বছর লাগিয়ে দেন, চ্যানেলটাই মনিটাইজ করতে না পারলেন, আপনি এদিকেও হেরে যাচ্ছেন, এদিকেও হেরে যাচ্ছেন। এক দুটা যদি অসৎ পথে কিছু ক্লিকবেট ভিডিও বানালেন, চলে গেল চ্যানেল, ভিডিওস ভাইরাল হয়ে গেলো, লোকে বুঝবে, যারা বোঝা ঠিক বুঝে নেয় যে ভাই উপায় নেই, ইউটিউবে সাকসেস পেতে গেলে একটু তো ক্লিকবেট করতেই হয়, বুঝে নেবে। আর ব্যাকগ্রাউন্ডে কী করেছেন না করেছেন কেউ দেখে না, প্রেজেন্টে কী করছেন সেটাই দেখে লোকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।